গাড়িটাকে ধাপ করে ঘুরাই দিবেন, দেখবেন ওরা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা খুব বেশি মজার হতে যাচ্ছে আর আমি মনে করছি আপনারা খুব বেশি এনজয় করবেন। আমি এখন বাসা থেকে বের হয়েছি, আমার জন্য ওয়েট করতেছে এখানে মোবাশ্বের সাহেব, তামিম সাহেব। তো তিনজনে মিলে এক বাসায় দাওয়াত আছে, সেখানে যাচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এইখানে আছে আমার সাইকেল, এটা নিয়ে যাব। দেখি ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর খুব বেশি দেরি হয়ে গেছে, আমি আবার আপুর বাসায় আসলাম। এখানে হুজুর আইসা আমার জন্য অপেক্ষা করতেছে। হুজুর আবার রাগ করছেন নি?
না, রাগ করুম কে? ওই তামিম সাহেবের ফোন দিতেছে, তামিম সাহেব বেরোয়, এখনো বেরোয় নাই।
অনেক পড়াইতে গেছে। তো আমরা এখন বের হয়েছি, যাই। আমরা দুজনে আগে কি এক কাজ করি, ঠিক কি কয়, দুর্গাপুর যাই।
ভালো কথা, ভালো কথা, কিছু তো কেনা হয় নাই।
বিয়ের গাড়ি আছে না, আমরা এখান থেকে ইয়ে যাই, দুর্গাপুর যাই।
দুর্গাপুর তোমাকে
হ্যাঁ, দুর্গাপুর থেকে ওখানে যাবো। অগবাড়ি তো দুর্গাপুরে দিই,
কাকু বাড়ি?
সাইফান গো বাসা।
হ্যাঁ,
আমি আর হুজুর এইখানে অটোতে উঠে গেছি, অটোতে যাচ্ছি।
আমি কই দুর্গা। সালাম আলাইকুম।
Loan loan.
No.
আমি কই পটেটো চিপস আছে না? পটেটো চিপস দেখেন আছে না
কত না
5টা। আর যে মজু নেন একটা 1 লিটারের, বুঝছেন? আর চানাচুর কোনটা নেবেন? মজু নেন।
ভাই, 1 লিটার মতো আছে না?
হ্যাঁ
একটা
হ্যাঁ, একটাই 1 লিটার নিব নাকি?
আর চানাচুর আছে না, বড় প্যাকেট আছে না?
ওই 1 লিটারটা না নিয়ে। আমরা এখন দুর্গাপুর থেকে যাচ্ছি সাতিয়ার উদ্দেশ্যে। আর আমাদের জন্য হুজুর ওইখানে ওয়েট করতেছে হয়তো, বা আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না। আমাদের এখানে মাত্র কেনা হলো হালকা পাতলা কিছু, আর যাচ্ছি আমরা। অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। কি করেন হুজুর, আপনি কিছু বলেন না কেন?
হ্যাঁ,
হ্যাঁ,
লাইক, কমেন্ট and share.
শেয়ার। হ্যাঁ, আর এখন কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় আছি। এখানে ব্রিজটা খুবই সরু, আর ব্রিজের দুই পাশে হচ্ছে পানি দেখা যেতেছে, এই পাশেও এ পাশেও। অবশ্য ব্রিজের দুই পাশে তো পানি থাকবেই, কিন্তু ব্রিজটা খুব সরু।
এই যে এডি কিনলাম,
এই রে পলাইছি আমরা, এখানে নামছি, নাইমে গেলে কিনলাম।
হেঁটে তো কিনলাম, আজ নাই মেয়ে কিনলাম, এদিকে আগে কিনছেন আপনি? বলে কি কি কিনছেন? দেখছ, এমনি তো কথা আরো কিনা তোর কাছে হেডি কিনছে, হ্যাঁ তার দুই পকেটে। আমিও তো কই, কি রে হ্যাঁ না বলে কি কিনছে কই?
পানির স্রোত।
হ্যাঁ কপাল আর কি এগুলো আরো আছে।
না, এদিকে ছাত্র ছাত্র
এই যে হ্যাঁ
ছাত্র
কোন ছাত্র দিবে
যদি পড়ায় সেদিকে।
দেন
আচ্ছা তাহলে ই করুম নেই। আচ্ছা এই বিষয়ে আমি দেখি
কত রে দি?
আর আকাশটা মেঘলা মেঘলা, প্রায় আমার মনে হচ্ছে বৃষ্টি হইব।
ই করে জানাম নেই।
ছাতা নিয়ে বেরিয়ে ভালো হইতো, ছাতা নিয়ে নেই।
এ রে আমি ছাতা ইচ্ছা করে আনলাম না, আকাশ তো এই সাইডে পরিষ্কারই দেখা যায়, এই
আচ্ছা
হ্যাঁ,
সাইডে মেঘলা, সমস্যা নেই।
হয়তো কত কথাই কয়।
আরে কত মাছ আল্লাহ,
আচ্ছা
দেন দেন দেন, আমরা তাই দিছি।
আল্লাহ
ওখানে মাছ ধরতেছে।
এই আপনার কি ভিডিও করছেন? আমি পকেট বাইরে হইয়া
হ্যাঁ
কবে হুজুরের দোকানে মাল এনে দে হুজুরে
লন লন লন, দেরি করে লাভ নাই ভাই, পরে আবার যা জানতে হবে খাইতে। আপনারা কিছুই খান নাই?
কি কিছু কেন? আমি ভাত খাইছি না, আমি আজকে ভাত খাইছি, আজকে পেঁপে ভাজি পাইছি
আপনারা কি কিছুই খান নাই এখন পর্যন্ত?
আমি হচ্ছে আপনার এখানে দাওয়াতে আসছি, তো এখানে কিছু খাইনি সকাল থেকে।
আমি। পেঁপে ভাজি আমি
একটা সুন্নত
আপনি খাইছেন?
দুপুরবেলা না, আমি সকালবেলা কিছু খাওয়া পারিনি, কিন্তু দুপুরবেলা ভরপেটটা খেয়েছি। আবার এই যে আবার ছাত্র ধরছে, কয় যে এখন না খেয়ে যাওয়া পারবেন না।
না, আপনি খাইছেন?
ভাই, আমার কথা হলো কি, নবীর একটা সুন্নত আছে যে কোনো জায়গায় গেলে দুই লোক মহিলা খাইয়া যাও। তা আমি দুই লোক মাই খাইয়াছি, বেশি খাই নাই।
তার মানে কি আমি কি দাওয়াতের জন্য কি আমি না খাইয়ে দিছি?
খালি আমি একজনের ঘুরান হরি না, আপনার কথা ঠিক আছে না, আপনি এক পাও যাওয়া পারবেন না, আগে নাস্তা করে যাবেন হেবার।
এটা হচ্ছে আমি একটু মজা করলাম, আমি খাওয়া দাওয়া করে এসেছি।
আরে ভাই এটা আমার লগে কয়, আমার পকেটে ভরে দিয়ে দিত।
আমি ছুটির পরেই আপুর বাসায় যে খিচুড়ি খাইছি।
এই পলিক মনে হয় আপনারই নাকি?
হইতে পারে।
হ্যাঁ কালকে দিয়ে গেছি 11 কেজি না 12 কেজি, আবার এই দিয়ে সাইডে এলাকা হুজুরে
ওই ভাই আপনি তো প্রচুর পলি আছে, তাহলে আপনি তো ভালোই পলি বিক্রি করেন, তাহলে আপনার মোটামুটি কম তো দৈনিক 20 থেকে 25 কেজি বিক্রি হয় আপনার।
না, সমস্যা নাই।
না, একদিন অর্ডার করি পরের দিন দিই মাল দিই, প্রতিদিন মাল দিই না তো।
লাল পেয়ারা খাইছেন? লাল পেয়ারা খাইছেন?
হ্যাঁ আমার বাড়িতে গাছ আছিল, আমার বাড়িতে দুইটা গাছ আছিল,
কি পলির গাছ
না, লাল লাল পেয়ারা পলির আবার গাছ হয়।
লাল লাল পলের গাছ। কালকে কিটা জান কইলে যে কি জানে কয়, ওই যে কালকে কার কথা যেন মনে উঠলে, ওই যে চটপটির কথা কইছে যে কি যেন কইলে,
আসসালামু আলাইকুম। ওই যে আমাদের ছাত্র এখানে ওয়েট করতেছে আমাদের
ইসলাম দাঁড়ায় আছে।
ওই যে ভাই ভাই মহেশের ভাই ভাই
জন্য।
এই এই
হ্যাঁ,
মহেশের ভাই
পেঁচ লাগাই দাও।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
হুন্ডা হুন্ডা
এই গাড়ি দেখে, গাড়ি দেখে। জুনায়েদ, তুমি কেমন আছো? তোমরা আমাদের জন্য অপেক্ষা করতেছো? হ্যাঁ, দেখা যান।
চলেন,
আমরা তো ঘরে তো
পুকুরে মনে ভালোই মাছ আছে এখানে। স্যার
ভাই আমার যদি এরকম একটা মসজিদ থাকতো না, আমার যদি এরকম একটা মসজিদ থাকতো না তাহলে আমি চাষ করতাম।
মসজিদটাও ভালোই লাগতেছে।
আমার মাছ চাষ করার অনেক শখ।
রাইতে নাকি এখানে গুল্লে গুল্লে করে।
আমরা দুইজন যাচ্ছি পায়ে হেঁটে, আর এখানে ভাই, বড় ভাই
শায়েখ যাচ্ছে হলো R16 নিয়ে।
কি
শায়েখ
আমার না জানাই হেরা কাম টাম আগে সাইরা রাখছে, যার জন্য এখন আমার এই এমন আজকে কষ্ট প্রেশার যাইব প্রচুর।
আর 165 না।
কালকে পড়াই রাখছে।
আমরা মাত্র এসে পৌঁছালাম আমাদের কিসের বাসায়? আমরা মাত্র এসে বসলাম, যে বাসা থেকে আমাদের দাওয়াত দেওয়া হয়েছে সেখানে আসছি। আর এখানে স্টুডেন্টরা তো অনেক খুশি আমাদের প্রেম, একটু পর পর আসে এখানে হাসাহাসি করে আমাদের দেখে আবার যায়, আসে গল্প করে, তো ওরা অনেক খুশি। আর বরাবরের মতো এখানে আছে মুবাশশির সাহেব, তামিম সাহেব, ওনাদেরকে আগেই দেখানো হয়েছে। এখানে হুজুরে তার মোবাইলের কাভারের ভিতরে 10টা নোট রাখছে। সে বলতেছে আমি বাহিরে যাব, যাওয়ার পরে এখানে একটা রিয়াল রাখবো ভাই।
আমি যে প্রথম বেতনের একটা রিয়াল আমি ব্যাংকে দিলাম।
অবশেষে সেই কাঙ্ক্ষিত সময় চলে আসলো। এখানে আমাদের নাস্তা করার জন্য একবার দেখেন, আমরা তো হা হয়ে তিনজন বসেছিলাম, ভাই এগুলো কী করছেন, মাত্র আনা শুরু করছে। এখানে হাতের বানানো পিঠা আছে, মিষ্টি, তারপর হচ্ছে রসমালাই, আরও যে কী কী আসবে আপনারা শুধু দেখতে থাকেন। আমরা দেখতেছিলাম আর বলতেছিলাম যে ভাই কী করছেন এরা। এখানে দেখুন নিজেরা আবার কেক তৈরি করছেন। আসো আসো আসো
ইসলাম এদিকে আইন, তিনজন এদিকে আইন।
শেষ কেমন এদিকে আসেন।
দাঁড়ান, একটা দাঁড়ান, আর দাঁড়ান, নিতে বলছি না, উস্তাদ দিতে হলে নিতে হয়, এটা কিন্তু জানেন।
সিদ্দিক ইসলাম এদিকে
ঠিক আছে, না নিলে আপনাকে রাগ করছি, জান।
আসো, আসো। এই সাহেব আসো, আমি আসতে বলছি তো, এদিকে আসো।
আসো আসো আসো।
সিদ্দিক এই যে
যাও।
এই যে নিচে
কেমন ছাত্র আমাকে দেখছেন?
একটা শিক্ষা প্রতিষ্ঠানে অগ্রাধিকারের জন্য বিশেষ কিছু ওস্তাদের ভূমিকা উল্লেখযোগ্য থাকে। আর সেই যদি ওস্তাদরা যখন না করা হয় তখন সেই ওস্তাদরা সেই প্রতিষ্ঠান হতে অগ্রাধিকার দিতে বাধ্য হবে, এটাই স্বাভাবিক।
সাইফান খাইতেছে না,
এটা তার নিজের দোষ।
খা।
বিশেষ কোনো জানাতে হয় নিজের নিজের হেড নিজেরই দোষ।
তোমরা কি শেয়ার করতেছো?
ও উনি যাই গেছিল আর কি।
হ্যাঁ, এটি তো ধরেন খালি যদি মনে করেন যেহেতু বিক্রি হয়ে গেছে, কিন্তু যে কথা বলছে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে হ্যাঁ সে বিক্রি হয়ে গেছে।
দুজনে শেয়ার করে খাইতেছে এখানে। কেকটা তো অনেক সুন্দর হয়েছে। আমরা এটা বিক্রি করবো, ঠিক আছে? এগুলো বানাইছে,
আমরা বসলে হ্যাঁ বিক্রি হয়েছে
এই মিষ্টি বানাইছে, এই এগুলো সবই বলে বানাইছে।
ভাই, আমি কি করলাম? হ্যাঁ আমি কইলাম মাশাআল্লাহ
সাইবানের বাবাই খাবো কি ফলের এটার ভিতরে কি করে?
ফালুদা
হ্যাঁ, কাস্টার্ড ভালো।
আমি ভালো।
খুবই হেলদি।
বাবুরা একটু পানি দাও তো
আরাফাত ভাই বেশি খাইয়েন না, কম খাইয়েন।
বাবুরা, ওই যে পানি দাও। হলুদ বানায় বানায়
কেমন হয়েছে?
হাসান ভাই থাকলে
এটা তো কইলাম না ভাই।
এরা কি করতেছে? আবার কি
হাসান ভাই থাকলে এরা বলতে কি জানেন,
নিয়ে যাই
এই যার লাগে বিয়ে কথা বলেন।
হইতে পারে। সামনে রেখে ঠিক আছে, এদিকে নাই বাবা আমি দেখাবো। এটা হচ্ছে রসমালাই, ওনার বাসায় নিজেই বানাইছে। তো এটা খেয়ে দেখি কিরকম হয়েছে।
না ভাই সেই স্বাদ,
ভালোই হয়েছে।
সেই স্বাদ,
দেখুন এরকম সফট হয়েছে। হ্যাঁ,
তুল তুলে নরম।
ভালো হয়েছে।
Thanks.
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে এটাও বাড়িতে বানানো হাতে, এটা এই যে এখানে মিষ্টি বানাইছে, এটাও হাতে বানাইছে, এই কেকটাও নিজে বানাইছে।
আমরা তার একটা খাই খাওয়া ফেলেছি, এটা অনেক যাবে।
হ্যাঁ,
আজান হয় না, আজান হয় না, আজান হয় না।
আচ্ছা
এটা যদি করে ভাই পুডিংয়ের মতো অবস্থা।
এই আমি আনছি, আমি আনছি,
পুডিং দিয়ে কাটছেন কেমনি?
এই আমি আনছি। ওই যে রে আপনারটা।
কোনটা? হ্যাঁ,
এই এটা এটা দেখা দেন, এটা দেখা দেন, এটা দেখা দেন, এটা দেখা দেন।
কাটাছি না, আমি খাই নাই।
আরে আমি হেল লিগে যে ছুরিটা আনছিলাম, আনছি হুদাই ব্যবহার করা লাগবো না, আনছি।
পুডিং দিয়ে কাটছেন কেমনি?
আমি ওখানে কারে ফোন দিব?
কেক কাটবে লাগে সরিও নিয়েছে রে।
না না ছুরি নিয়েছিলাম। আমি কি জানি।
খান
বাইরে দেন।
ভাই,
নেটও তো নাই ভাই।
না, এখানে নেট থাকে
আপনি কাটে দিব তাহলে পরে না। আচ্ছা আপনার
না না না।
হুম
কেক কাটানোর লেগে ছুরি নিয়ে।
এই ছুরি নিয়ে যেতে ভাই, কেক কাটতে লাগে বাড়িতে ছুরি নিয়ে যেতে।
সরি, তামিম সাহেবের, আমার না, তামিম সাহেবের দিয়েছিলাম, তামিম সাহেব নিয়ে নিয়ে যেতেছি।
আর কিছু খাবেন? হ্যাঁ, কে
ভাই
সাধু বাবা এদিকে আসো, এই যে দেখো। না, আমার করলে ভালো যাবে না।
উঠবেন উঠবেন, উঠেন
ঠিক আছে,
ভাই, উঠে ফেলে।
যান চাটা খেয়ে দিই। তো এইটা ছিল আজকে আমাদের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের মতো এই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
ওকে।
<laughs>